অর্থ বছরের প্রথম পাঁচ মাসে রাজস্ব আদায় ঘাটতি সাড়ে সাতাশ হাজার কোটি টাকা। জাতীয় রাজস্ব বোর্ড NBR চেয়ারম্যান জানিয়েছেন, করোনার কারণে আদায় কম। বৃহস্পতিবার দুপুরে রাজস্ব ভবনে VAT দিবসের আলোচনায় তিনি বলেন, আয় বাড়াতে অটোমেশনে জোর দেওয়া হচ্ছে। এ সময় VAT সহ অন্যান্য করের হার কমিয়ে আনার প্রস্তাব দেয় ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই।
জুলাই থেকে নভেম্বর পাঁচ মাসে রাজস্ব আয়ের লক্ষ্য ছিল এক লাখ তেরো হাজার কোটি টাকা। NBR এর সাময়িক হিসাবে এ সময় আদায় হয়েছে পঁচাশি হাজার কোটি, যা গত অর্থ বছরের একই সময়ের চেয়ে প্রায় সোয়া ভাগ বেশি। আমদানি শুল্ক ও আয়কর আদায়ে প্রবৃদ্ধি ইতিবাচক হলেও VAT নেতিবাচক। পাঁচ মাসে VAT আদায় কমেছে গত বছরের তুলনায় সোয়া পাঁচ ভাগ। VAT দিবসের আলোচনায় NBR চেয়ারম্যান বলেন, অর্থনীতির অনেক খাত এখনও করোনার ক্ষতি কাটিয়ে উঠতে পারেনি, তারপরও রাজস্ব আদায়ে প্রবৃদ্ধি আছে।
আমাদের প্রচেষ্টাও সেটি, আমরা কাজ করে যাচ্ছি। ক্ষেত্র বৃদ্ধির যে বিভিন্ন কার্যক্রম, সেই কার্যক্রমের ভিতরে একটি হলো কিন্তু অটোমেশন। অটোমেশনের মাধ্যমে আমরা ক্ষেত্র বৃদ্ধি এবং সঠিকভাবে রাজস্ব আদায়টা করতে পারি।
এ সময় ব্যবসায়ীরা অভিযোগ করেন, অনেক প্রতিষ্ঠানকেই নিবন্ধনের আওতায় আনা যায়নি।
আমাদের রিটেইলের সংখ্যা, ব্যবসার সংখ্যা হচ্ছে ফোর মিলিয়ন। সেখানের মধ্যে আমরা কতজন অন্তর্ভুক্ত হতে পারছি? TAX জিডিপি রেশিও আমাদের টেন পার্সেন্ট।
আলোচনায় ভ্যাটের হার পনেরো শতাংশের পরিবর্তে সাত করার প্রস্তাব দেন এফবিসিসিআই সভাপতি। কর্পোরেট কর কমিয়ে আনার পাশাপাশি আমদানিতে অগ্রিম করও কমানোর প্রস্তাব দেন তিনি।
কর্পোরেট TAX যতটুকু সম্ভব সামনে তিন বছরের মধ্যে বাস্তবসম্মত কস্ট বেনিফিট অ্যানালিসিস করে, অপরচুনিটি কস্ট অ্যাসেস করে কমিয়ে আনা উচিত। কাস্টমসের ওখান থেকে সকল প্রকারের advance tax, advance income tax এগুলো নেক্সট তিন বছরে এটাকে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে।
জবাবে NBR চেয়ারম্যান বলেন, করের আওতা বাড়াতে পারলে হার কমিয়ে আনা হবে। অনুষ্ঠানে সর্বোচ্চ VAT দেয়া জাতীয় পর্যায়ের নয় প্রতিষ্ঠানকে সম্মাননা দেয় N B R. Ruhul Amin, Independent News, Dhaka.